ও লিখেছিল রে কলমে ছিল না কালি রে দাদু। কোন বিধি রে সেদিন হতে ও দুঃখের ডালি আমার ও মাথায় তুলে দিল রে দাদু। চাঁদের ছয়টি পুত্র ছিল রে, তারা কেউ রইল না রে দাদু।
আমি আর বলে
অবশেষে সোনার লতায় রে লোহার ঘর গড়িল রে দাদু। বাসরামি বেঁধে এলাম গো, ওই ওই না সাতালি পার ভোটে রে।
বলো একটু জল জল ওই দাঁড়াইতে পারবে না তো।
দাঁড়াইল
হ্যাঁ, আবার কেন আসবি বলো?
ও দাঁড়াইল সামুখে দাঁড়ো।
জল খাইয়ে এই ধারায় আসবি।
এই দাঁড়াও, তোমরা কারা আমার পথ আটকে দাঁড়িয়েছো? পথ ছেড়ে দাও। এই একে মোতা বাইজের করে পথ ছাপ।
আমরা স্বর্গের দেবী বিশ্বকর্মা ঠাকুর।
স্বর্গের দেবী আমার পথ আটকে দাঁড়িয়েছে কেন? পথ ছাপ করে দাও, তাহলে এক মোতা গয়েশের কবে।
বলি, হ্যাঁ বলো, তোমার নামটা কি জানো?
বিশ্বকর্মা ঠাকুর
হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো, কাদায় ফেলিয়ে তোমার ঠাস পড়বে।
না তো,
বাবারে, মদ্দাগুলোর অবস্থা দেখো। এই তোমার এই মদ্দাগুলো থামাও দেখি। বলছে তোমার নামটা কি?
আমার নাম মনসা।
বাবা, এদিকে এসো, শোনো, এদিকে এসো।
শোনো বিশ্বকর্মা ঠাকুর, তুমি সত্য করে বলো তুমি কোথায় গিয়েছিলে?
হ্যাঁ বলো। হ্যাঁ, তোমার সাথে আমার তো পরিচয় দিতে হবে কেন? কি খবর কি?
তুমি যদি না বলো তাহলে তোমাকে আমি সাপ দিব।
হ্যাঁ, কি করিয়েছে তোমার সাপের মুখি না, আমি বড় বড় ব্যাং দেবো, ব্যাং ঝাপগুলো।
তাহলে সাপ দিলাম দিলাম দিলাম।
হ্যাঁ দিলাম, আর আমিও মনে সুখে এই নিলাম নিলাম এই নিলাম। কি ভোলা, ও ভোলা দা, এই যে পা তেমন হয়ে গেল কেন ভালো লোক?
হ্যাঁ, পাথর তেমন হবে।
কেন কেন কেন
ও স্বর্গের দেবী, ও স্বর্গের দেবী তাকে দেখে
কি করিয়েছে? স্বর্গের দেবী এত রাত্রি এখানে কি করতেছে? স্বর্গে থাকা দিয়ে? হ্যাঁ বলো,
বলে, ঠাকুর মশাই আপনি কোথায় গিয়েছিলেন? ওনার সাথে সত্যি করে সেটা দেন।
না বললে কি হবে?
না বললি তাহলে মা বলে ডাকুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মা অত সহজে বিশ্বকর্মা ঠাকুর কাউকে মা বলে ডাকে? তাহলে আমি কিসের বিশ্বকর্মা? গায়ে আছে শক্তি। হ্যাঁ, একটু বাজাও দেখি, একটু পরীক্ষা করে দেখি নিজের থেকে ছাড়াতে পারি কিনা। আচ্ছা হ্যাঁ বলো।
ও বিশ্বকর্মা ঠাকুর, বাজারি কোনো কাজ হবে না।
কেন?
ও স্বর্গের দেবী, ওর কাছে করে কেরি খাটে না।
আচ্ছা, তাও তো এক কথা খারাপ বলিনি।
ব্যস্ত মা বলো।
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে ঠিক আছে, দেখি মা বলে দেখি পা ছাড়াচ্ছে কিনা, তাহলে বিশ্বাস করা যাবে। ওগো দয়াময়ী মা, মা তুমি কই? এই নাই চারি কান পাশে কোনটা মা? ওরে বাবা রে মা, দয়াময়ী মা, আমার মাফ করে দেও মা।
শোনো বিশ্বকর্মা ঠাকুর, আজ তোমাকে আমি মুক্তি করে দিলাম, তুমি সত্য করে বলো তুমি কোথায় গিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। ও মা, আমি সাতারি পর্বতে মিশন দিল মায়ের বাসর ঘর নির্মাণ করতে গিয়েছিলাম মা।
বিশ্বকর্মা ঠাকুর, ওই বাসা দেখা শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সে কখন শেষ করেছি মনের আনন্দে চলে যাচ্ছে, আর হঠাৎ করে তোমরা এই পথের মধ্যেখানে আড়িয়ে দাঁড়িয়ে তো।
আমার এই ফণিকোনা দাতা সফাতে রেখেছো?
এই কথাবার্তা শুনো তো, এইসব কথাবার্তা মেনে নেওয়া যায়? এত টাকার বিনিময়ে বাসরের কার্য শেষ করেছি, মা বলছে ফণিগণে যাতায়াতের পথ রাখতে হবে, এটা কি সম্ভব মা? হ্যাঁ, আমি যে ওখান থেকে একেবারে বিদায় হয়ে এসেছি মা, আমার দ্বারা সম্ভব না।
শোনো বিশ্বকর্মা ঠাকুর, তুমি যে বলবে তুই গেলাম নীল মাটারি নিতে এলাম তাই।
হ্যাঁ মা বলো। হ্যাঁ মা গো মা, তুমি যে কি আদেশ দিচ্ছ আমার, তবু তোমার কথা রাখতে আমি একবার যাব সেখানে, যে দেখবো আমি যে করে হোক বাসরের মধ্যে প্রবেশ করে সন্ধিপথ রেখে আসতে পারি কি না।
তবে যাও বিষয়, কথাটা তুমি পালন করো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, এই মদ্দাগুরুর ঠেলায় পড়া হয়। হ্যাঁ, যাই দেখি মায়ের আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে।